আসসালামু আলাইকুম, আপনাদেরকে নিয়ে যাচ্ছি অনন্তবালা সরকারি প্রাথমিক বিদ্যালয় রনি স্মৃতি সংঘ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা দেখাতে। তো আমরা চলে যাচ্ছি অনন্তবালা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রনি স্মৃতি সংঘ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা, যে খেলায় অংশগ্রহণ করছেন আমি আর মিঠুন রয় দুইজন চলে যাচ্ছি খেলা দেখতে। আজকের এই খেলা যিনি ধারা বিবরণী দেবেন তাকে দেখতে পাচ্ছেন। তো আমরা ফাইনালি রওনা দিলাম সাবগ্রাম হয়ে, সাবগ্রাম থেকে রেল ঘুমটি রেল ঘুমটি পার করলাম আমরা, পার হয়ে চলে আসছি। একটা হঠাৎ করে একটা বিয়েও দেখা গেল রাস্তার পাশে, জয় বাংলা ফিলিং স্টেশন হয়ে আমরা রওনা দিলাম। আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আরিফ এস ব্লকসের আরিফ ভাই। তো আমরা এখন করতোয়া নদীর উপর দিয়ে রওনা হয়েছি। সামনে মাটি ডালি, যেটা বগুড়ার বিমান মোড় নামে পরিচিত বিমান মোড়, যেটা বগুড়ার একটা সৌন্দর্য অনেকখানি বৃদ্ধি করেছেন এই মাটি ডালির বিমান মোড়। আমরা বিমান মোড় হয়ে সোজা চলে গেলাম মহাস্থান, রওনা দিচ্ছি মহাস্থান হয়ে শিবগঞ্জে। তো আমরা দেখতে পাচ্ছেন আপনারা বগুড়ার সেই বিখ্যাত মমইন ফাইভ স্টার হোটেল, তার কোল ঘেঁষেই এই হাইওয়ে।
বগুড়ার সেই পাঁচ তারকা হোটেল মোমো ইন।
আমরা মহাস্থানগড়ে প্রবেশ করছি। সামনে মহাস্থানগড়, এই যে মহাস্থানের মাঝার, মহাস্থানের মাঝার দিয়েই আমরা রওনা দিলাম। আর মহাস্থান আসবো, কটকটি নেব না তাই কি হয়, লাল মিয়া কটকটিতে আমরা থামলাম। মহাস্থান আসবো আর কটকটি নেব না। তো আমরা আমি আরিফ ভাই মিঠুন সবাই একটু কটকটি নিলাম। যেখান থেকে আসা হয় সেখান থেকে যদি কটকটি না লওয়া যায় কীরকম লাগে। তো মহাস্থানগড়ের সেই জাদুঘর, গোবিন্দভিটা জাদুঘর এর কোল ঘেঁষে আমরা যাচ্ছি শিবগঞ্জ। বলতে বলতে চলে আসিচ্ছি সেই মাঠে প্রবেশ করলাম অনন্তবালা স্মৃতি সংঘ ফুটবল টুর্নামেন্টের। আর মাঠে প্রবেশ করে দেখি কোনো দর্শক নেই, মাঠ ফাঁকা। অনন্তবালা সরকারি প্রাথমিক বিদ্যালয় একটা দৃষ্টিনন্দন মনোমুগ্ধকর গাছ আছে এই মাঠে, গাছটা উপভোগ করতে পারছেন আপনারা, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গাছ। যে কথাটা আপনাকে প্রথমেই বলছিলাম যে আজকের এই খেলায় অংশগ্রহণ করেছেন করতোয়া ফুটবল একাডেমি মালিপাড়া এবং মহিমাগঞ্জ খেলোয়াড় কল্যাণ সমিতি। মাঠে প্রবেশ করার পর কিন্তু মাঠ ফাঁকা দেখছিলেন, আস্তে আস্তে অনেক দর্শক, দুটি দল যখন মাঠে প্রবেশ করছে প্রচুর দর্শক, এক আনাচে কানাচে মাঠ একদম পরিপূর্ণ, জায়গা না পেয়ে ছোট বাচ্চারা কিন্তু গাছের উপর থেকে বলেছে হাই আমরাও কিন্তু খেলা দেখতে যাচ্ছি। সবাই কিন্তু গাছের ডালে বসে আছে। রেফারি মহোদয় মাঠে প্রবেশ করেছে, তাদের সঙ্গে একটু মত বিনিময় করার পর পরিচয় পর্ব হচ্ছে। অতিথিবৃন্দরা তার দুটি দল মালিপাড়া করতোয়া একাদশ এবং মহিমাগঞ্জ খেলোয়াড় কল্যাণ সমিতি তার উদ্বোধন করলেন সভাপতি সাহেব। দুটি দলের অধিনায়কের সঙ্গে টস পর্ব সেরে নিয়ে ফটো সেশন চলছে। দুটি দল তাদের টিম কম্বিনেশন রেডি করলেন, খেলা এখনই শুরু হয়ে যাবে। রেফারি মোহাম্মদ আই তিনি এদিক সেদিক গার্ড নিয়ে খেলা শুরু করে দিলেন। মালিপাড়া প্রথম অনুকূলেই খেলা কিন্তু শুরু হয়ে গেছে। দুটি দলের মধ্যকার খেলা, মালিপাড়া করতোয়া ফুটবল একাদশ এবং মহিমাগঞ্জ খেলা খেলোয়াড় কল্যাণ সমিতি। দুটি দলের মধ্যকার এই হাই ভোল্টেজ ম্যাচ দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা। খেলা কিন্তু ক্যামেরার চোখ ফাঁকি দিয়ে কিন্তু মহিমাগঞ্জ তারা একটি গোল দিয়েছেন এরই মধ্যে মালিপাড়াকে এক শূন্য গোলে এগিয়ে করতোয়া ফুটবল একাদশ।
সম্মানিত সভাপতি মহোদয়, টুর্নামেন্ট কমিটি, বিশেষ করে রবি চন্দ্র তিনি কিন্তু সে সভাপতি দায়িত্ব পালন করছেন এবং টুর্নামেন্টের আজকের ম্যাচে তিনি সভাপতি দায়িত্ব পালন করেছেন। খেলোয়াড়দের যে প্রাণ, সেটা কিন্তু বিশেষ করে দর্শক, এই দর্শক আপনারা না থাকলে খেলা কিন্তু প্রাণ ফিরে পাবে না।
আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে প্রথমার্ধের খেলা এগিয়ে চলছে। আক্রমণে মালিপাড়া থ্রোয়িং করলেন রানু, বল নিয়ে যাচ্ছেন রানু।
সেই প্রাণ আজকে কিন্তু সেই প্রাণ লক্ষ্য করেছে অনন্তবালা ইসলাম। রানু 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 নিজের নিয়ন্ত্রণে রানু স্টার্ট করবে তিনি এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছেন, করেছেন সত্য বরাবর, সেখানে ভুল পাস পজিশনে ছয় নম্বর চাষকারী খেলোয়াড় রাজীব দাঁড়িয়ে রয়েছেন। স্টপার ব্যাক ফিনিশার লেমন, গোল রক্ষক রায়হান দশ নম্বর মহিমাগঞ্জের খেলোয়াড়
প্রথমার্ধের খেলা কিন্তু এক শূন্য গোলেই খেলা শেষ হয়ে যায়।
সাত নম্বর
মালিপাড়া এক শূন্য গোলে পিছিয়ে থেকে মহিমাগঞ্জ খেলোয়াড় কল্যাণ সমিতি তারা এক শূন্য গোলের লিড লিড নিয়েই কিন্তু বিরতিতে যায়।
সুপ্রিয় দর্শক কাটতে গেছে
মালিপাড়া গোল পরিশোধের মোহমোহ চেষ্টা, মোহমোহ আক্রমণ করেন কিন্তু দুর্ভাগ্য তারা গোল পরিশোধ করতে পারেন না। দর্শক একাংশ মালিপাড়ার গোলকিপার রাহান।
আপনাদেরকে জানাচ্ছি রহিমা এবং সুনীল চৌহান ছবি ভাই রয়েছেন। আপনারা জানেন যে ঢাকার মাঠের যে কথা বলছিলাম, ঢাকার মাঠ বলেন
মাঠে কিন্তু প্রচুর দর্শক, যারা এই অনন্তবালা স্মৃতিসংঘ ফুটবল টুর্নামেন্টে সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে যারা খেলা দেখতে আসছেন তারা অবশ্যই জানেন এই মাঠে দর্শক কত হয়। আমরা কিন্তু প্রথম গেছিলাম, এই প্রথম অনন্তবালা খেলা দেখতে গেছিলাম।
তারা কিন্তু
এক শূন্য গোলের লিড লিড নিয়ে কিন্তু মধ্যাহ্ন বিরতি, মধ্যাহ্ন বিরতি চলছে। মধ্যাহ্ন বিরতিতে কিন্তু সবাই বাদাম ভাজা, শরীর ঠান্ডা করার জন্য লেবুর জল, ছোট বাচ্চাও কিন্তু যাচ্ছে খেলা দেখতে। তো খেলা দ্বিতীয়ার্ধের খেলা আবার শুরু হয়ে যাচ্ছে। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল, এক শূন্য গোলে এগিয়ে মহিমাগঞ্জ। দ্বিতীয়ার্ধের শুরুতেই কিন্তু মালিপাড়া তারা খেলা গোল সমতায় ফেরান। রক্ষণভাগের খেলোয়াড় তিন নম্বর জার্সি পরিহিত, তার পায়ে থেকে প্রথম গোল আসে। খেলা কিন্তু এক শূন্য গোলে এগিয়ে। এরই মধ্যেই আক্রমণ পাল্টা আক্রমণ, মালিপাড়া কিন্তু এক দুই আরও দুই দুইটি গোল করছেন। দুটি গোল মানে মালিপাড়া তিন, মহিমাগঞ্জ এক। তারপরে উভয় দল কিন্তু অনেক সুন্দর খেলা উপহার দিয়েছেন আজকে।
নাজমুল বাড়িয়ে দিয়েছেন, সেক্ষেত্রে
মহিমাগঞ্জ মুহুর্মুহু আক্রমণ করছেন খেলার ব্যবধান কমানোর জন্য, খেলার সমতা ফেরার জন্য।
তারকা দশ নম্বর চাষির পেছনে তারকা
তিন এক গোলে খেলা দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে চলছে।
এক গোল অগ্রগামী
অনেক চেষ্টা করার পর মহিমাগঞ্জ তারা কিন্তু খেলায় কোনো আর গোল আদায় করতে পারেননি, যার ফলেই খেলা
সেমিফাইনাল খেলায় তারা অংশগ্রহণ করেছেন।
তিন এক গোলে জয়লাভ করেন করতোয়া ফুটবল একাদশ মালিপাড়া।
সেমিফাইনাল খেলায় কিন্তু এক এগিয়ে রাখলেন করতোয়া স্পোর্টিং ক্লাব মালিপাড়া।
এই টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনাল আগামী শুক্রবার অনুষ্ঠিত হবে। আপনারা সবাই মাঠে যাবেন,
শান্ত শান্ত
মাঠে চলে আসবেন, সবাই খেলা দেখতে যাবেন।
কিন্তু খেলা উপভোগ করছেন, তাকে অভিনন্দন জানাচ্ছি।
অনেক সুন্দর একটা আক্রমণ, কিন্তু আর কোনো গোল হয় না। তিন এক গোলে জয়লাভ করেন মালিপাড়া করতোয়া ফুটবল একাদশ।
সেই কিশোরী মহিমাগঞ্জে
বল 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 দিতে থাকে।
আজকে যে আজকে নেই, আজকের
দারুণ একটা আক্রমণ রচনা করেছিলেন, কিন্তু তারপরও তারা গোল শোধ করতে পারেননি, গোল পরিশোধ করতে পারেননি। মনোমুগ্ধকর একটা টুর্নামেন্ট। এই টুর্নামেন্টের আয়োজন করছিলেন অনন্তবালার। খেলা শেষ, তিন এক গোলে জয়লাভ করলেন করতোয়া ফুটবল একাদশ। তারা সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছেন। এই টুর্নামেন্টে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আগামী কোনো এক ম্যাচে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেজের পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।